5 বছর থেকে ছাত্রছাত্রীদেরকে এমডিএম খাওয়ানো হইতেছে না। 3 বছর থেকে ছাত্রদের কোনো ড্রেস দেওয়া হইতেছে না। স্কুলে সাইকেল যা আসে ছাত্রছাত্রীর জন্য, তার কিছু অংশ বন্টন করিয়া বাকি অংশ কোথায় কী করা হয় এসএমডিসিকে জানানো হয় নাই। এসএমডিসিকে নিয়ে স্কুলের কোনো ডেভেলপমেন্ট কাজ করে না। স্কুলে ডেভেলপমেন্ট কোনো কাজে এসএমডিসিরে ডাকা হয় নাই। এ ব্যাপারে আমরা বারবার হেডমাস্টারের সাথে যোগাযোগ করেছি স্কুলের ডেভেলপমেন্ট খাতে। উনি আমাদেরকে অন্ধকারে রাখিয়ে বলবেন, আচ্ছা পরে হবে, এইভাবে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদেরকে আমাদের সাথে দূরত্ব বজায় রেখে চলেন। এসএমডিসির কোনো এখানে দায়িত্ব তিনি মনেই করেন না।
রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে গেলেও বদরপুর শিক্ষাখণ্ডের অধীনে এংলারবাজার পাবলিক হাইস্কুলের বিরুদ্ধে বিস্তর অভিযোগ উত্থাপন করলেন স্থানীয় জনগণ সহ অভিভাবকরা এবং স্কুল পরিচালন সমিতির সদস্যরা। এংলারবাজার হাই স্কুলের শৈক্ষিক ব্যবস্থার বিরুদ্ধে যেমন অভিযোগ রয়েছে, তেমনি মিড ডে মিল, সাইকেল বন্টন, ছাত্রছাত্রীদের পোশাক বন্টন ইত্যাদি ক্ষেত্রে একের পর এক অভিযোগ উত্থাপন করলেন এংলারবাজার এলাকার স্থানীয় মানুষ। যদিও এংলারবাজার ME school, LP school, high স্কুলের সাথে একত্রীকরণ হয়েছে 2017-18 বর্ষে, তথাপি প্রতিটি স্কুলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপন করে প্রধান শিক্ষককেই দায়ী করেন অভিযোগকারীরা। অভিযোগকারীরা বলেন, গত জানুয়ারি মাসে এংলারবাজার হাই স্কুলের প্রধান শিক্ষক তাজের আহমেদ অবসরপ্রাপ্ত হওয়ার পরেও নাকি প্রতিদিন স্কুলে আসেন এবং বর্তমান প্রধান শিক্ষকের চেয়ারে বসে থাকেন। অন্যদিকে দীর্ঘ 5 বছর থেকে আজ অবধি এংলারবাজার পাবলিক হাই স্কুলের ছাত্রছাত্রীরা মধ্যাহ্ন ভোজন থেকে বঞ্চিত রয়েছেন বলে অভিযোগ করেন তারা। পাশাপাশি অভিযোগকারীরা আরো অন্যান্য বিষয় নিয়ে অভিযোগ উত্থাপন করেন সাংবাদিকদের সম্মুখে। অভিযোগকারীরা রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, শিক্ষামন্ত্রী রনোজ পেগু এবং করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের দৃষ্টি আকর্ষণ করেছেন। এ মর্মে যদিও প্রধান শিক্ষক বলেছেন এসব নাকি মিথ্যা অভিযোগ। এ নিয়ে দেখুন পূর্বাঞ্চল প্রতিদিনের একটি বিশেষ প্রতিবেদন।
বাংলার বাজার মডেল পাবলিক হাই স্কুলের এসএমডিসির এক সদস্য। আমরা স্কুল আর দীর্ঘদিন যাবৎ বলতে 5 বছর থেকে স্কুল কোনো এমডিএম নাই। 5 বছর থেকে ছাত্রছাত্রীদেরকে এমডিএম খাওয়ানো হইতেছে না। 3 বছর থেকে ছাত্রদের কোনো ড্রেস দেওয়া হইতেছে না। স্কুলে সাইকেল যা আসে ছাত্রছাত্রীর জন্য, তার কিছু অংশ বন্টন করিয়া বাকি অংশ কোথায় কী করা হয় এসএমডিসিকে জানানো হয় নাই। এসএমডিসিকে নিয়ে স্কুলের কোনো ডেভেলপমেন্ট কাজ করে না। স্কুলে ডেভেলপমেন্ট কোনো কাজে এসএমডিসিরে ডাকা হয় নাই। এ ব্যাপারে আমরা বারবার হেডমাস্টারের সাথে যোগাযোগ করেছি স্কুলের ডেভেলপমেন্ট খাতে। উনি আমাদেরকে অন্ধকারে রাখিয়ে বলবেন, আচ্ছা পরে হবে, এইভাবে আমাদেরকে আশ্বাস দিয়ে আমাদেরকে আমাদের সাথে দূরত্ব বজায় রেখে চলেন। এসএমডিসির কোনো এখানে দায়িত্ব তিনি মনেই করেন না। স্কুলে বিগত দিনের এমডিএমের চাল স্কুলের উত্তরাংশে মাটির নিচে গাড়িয়ে রাখা হয়েছে। বর্তমানে প্রায় 40 কুইন্টালের মতো চাউল এই সোসাইটিতে আছে, কোঅপারেটিভ সোসাইটিতে। সেই চাউলগুলো নষ্ট হইতেছে। স্কুলের পড়াশোনা লা”টে, সে ব্যাপারে ওনার সাথে মাতে কথাবার্তা বললে উনি আমাদের কথাতে কোনো রেসপন্স দেন নাই। আমাদের স্কুলের পড়াশোনা রেখে ওনারা পার্শ্ববর্তী স্থানে প্রাইভেট পড়িয়া ওনারা টাকা রোজগার করতেছেন।
কারা প্রাইভেট পড়ান?
এই বিজ্ঞান শিক্ষক আব্দুল মানিক।
নাম কি ওনার?
এরপরে স্কুলের সার্বিক উন্নয়নের ব্যাপারে একদিনও এসএমডিসিকে ডাকা হয় নাই। স্কুলে ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিতে অ্যাডমিশনের ফুল হয়ে গেছে, অ্যাডমিশন আর নাই। এরপরেও ছাত্রছাত্রীদের কাছ থেকে 1 থেকে 400-500 টাকা পর্যন্ত নিয়ে অ্যাডমিশন দিয়ে থাকেন। এইভাবে স্কুলে বিভিন্ন জাত করাপশন চলা দেখে আমরা বিভাগীয় কর্তৃপক্ষের সাথে বারবার যোগাযোগ করেছি। বিভাগীয় কর্তৃপক্ষ আমাদের কথাতে কান না দেওয়ায় আমরা গত পরশু দিন আমরা এটা এলিগেশন দিয়েছি স্কুলের সার্বিক দুর্নীতি সম্বন্ধে। আর পুরানা টিচার যেন, উনি এখনও এই স্কুলের হেড টিচারের চেয়ারে বহাল তবিয়তে আছেন। উনাকে ওনারা আমন্ত্রণ দিয়ে আনেন এবং উনাকে নিয়ে আর এই স্কুলের আন্ডারে বেশ কয়েকটা প্রাইভেট স্কুল আছে, সেই স্কুল দ্বারা ওনারা যে টাকা ইনকাম করেন সেই টাকা স্কুলের কোন খাতে খরচ হয় তাও আমরা জানি না। স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের ইয়ারলি 70-80 হাজার টাকা আসে, এরপরেও স্কুলের ইনফ্রাস্ট্রাকচার নাই। স্কুলের ক্লাসরুমে যে সমস্ত শিক্ষকরা শিক্ষকতার জন্য যান, ওনাদের একটা রুটিন থাকার প্রয়োজন ছিল। সেই শিক্ষকের ক্লাস ওয়াইজ টিচিং দেওয়ার সেই রুটিন পর্যন্ত স্কুলে নেই। স্কুলটা সম্পূর্ণ একটা এলোমেলোভাবে চলতেছে। কোনো ছাত্র গার্জেন এ ব্যাপারে কথা বললে স্কুল কর্তৃপক্ষ ওনাকে ধমকি দিয়ে বলেন, এটা আমার ব্যাপার, এটা আপনারা এই ব্যাপারে মাতার কোনো অধিকার নাই।
কারা ধমকি দেন?
এই প্রধান শিক্ষক।
নাম কি ওনার?
আবুল হোসেন। এইভাবে একটা অরাজকতার রাজত্ব চলছে এই এংলাবাজার মডেল পাবলিক হাই স্কুল ক্যাম্পাসে।
এবার আপনাদের দাবি কি?
আমাদের দাবি আসাম সরকারের শিক্ষা বিভাগের জ্ঞাতার্থে আমরা বলতেছি, আপনারা সঠিক তদন্তক্রমে স্কুলের একটা শৈক্ষিক পরিবেশ এনে দিতে এলাকার পক্ষ থেকে বিনীত অনুরোধ।
পরে ওই যে দরজা জানালা সম্পূর্ণ ভাঙ্গিয়ে যার স্কুলের কোনো ইনফ্রাস্ট্রাকচারের কোনো টাকার কোনো কাজ হয় না। দরজা জানালা না থাকার কারণে ফ্যান যা আছিল বাচ্চারা সব এই সেই মানুষে নিছুন, ওই রকম হইছে, কিতাকিতি হইছে, কোনো অ্যাকশন নাই। আমরা রে আইলে কোনো বুঝ দেই না। বাচ্চারা এলাকা পিছপড়া এলাকা, বাচ্চারা আইলে স্কুলও তান মিষ্টি মে কয়েকটা লোয়ার পরে এরপরে বাচ্চারা আইলে আর জায়গা দিন না, কই না আমরা এখানে টিচারও কম আর আমরা এইখানে দিতে পারতাম না। আর তান তান বুঝে বুঝে সেইয়া কয়টা দিলে আরও টিচার অকল আসুন, এম এ স্কুল হাই স্কুলে আছেন 8 জন, এলপিত 5 জন, এমইত মনে হয় 2 জন না 3 জন। এরার কোনো রুল রেগুলেশন নাই।
হাই স্কুলের যে 9-10-এর যে টিচারগুলা, এগুলা মানে এমই স্কুলে যায় না, সেখানে গিয়ে কোনো ক্লাস করা হয় না। আর এলপির গুলো এখানে আইন না। আর মধ্যেখানে এমই স্কুলটা একদম ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা, শুনতে পেলাম এখানে কম্পিউটার রয়েছে, কিন্তু কম্পিউটার ক্লাস হচ্ছে না।
ক্লাস হচ্ছে না।
কেন হচ্ছে না?
কি জানি, কম্পিউটার স্যার বুঝে নাই বলছেন।
তাহলে এই পরিচালনা সমিতির সদস্যরা কী করছেন এই ব্যাপারে?
খুব পরিচালনা সদস্যরা ওনাদেরকে পাত্তাই দেন না।
কে পাতা দেন না?
এই হেড টিচারগুলো, সেক্রেটারি।
ওনার নাম কি?
হুসেন আহমেদ।
আবুল হোসেন।
আবুল হোসেন।
এই নিয়ে আপনারা আসাম সরকার তথা করিমগঞ্জ জেলা শাসক বা শিক্ষা বিভাগের উদ্দেশ্যে কী বলবেন?
ওনাদের আমরা ওনাদেরকে একটি লিখিতভাবে কমপ্লেন করেছি। ওনারা আসিয়া আমাদের পরিবেশকে সুন্দর স্বচ্ছ করার জন্য ওনাদেরকে আমরা আকুল আবেদন করেছি। তাই ওনারা এখনও কোনো অ্যাকশন নেন নাই। তাই আমরা আপনাদেরকেও আহ্বান করেছি।
বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, বিভিন্ন ধরনের অভিযোগ উঠছে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি থাকবে?
যেমন স্কুলের বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান হইলে মানে কেমন বুঝিয়াও করতে পারে, না বুঝিয়াও করতে পারে, বুঝিয়াও করতে পারে, না বুঝিয়াও করতে পারে।
শর্ট করে দেবেন, হ্যাঁ।
যে করে একটা অভিযোগ আইছে আমার স্কুলে রুটিন নাই, আমার স্কুলে আপনার সামনে রুটিন। আর একটা অভিযোগ আইছে যে মানে রিটায়ার্ড টিচার স্কুলে আইন কিতা লাগিয়া, আমার ফাউন্ডার টিচার প্রায় সময় আমি আনাইতে লাগে, অনেক কাগজ লাগিয়া, অনেক কিছু লাগিয়া। এরপরে গভর্নমেন্ট সার্কুলার আছে, রিটায়ার্ড টিচার স্কুলে ভলান্টিয়ার সার্ভিস দিত, ইয়ে করতো। আর এত অঞ্চলের একজন প্রবীণ শিক্ষক হিসাবে মানে প্রত্যেকে তাদের শ্রদ্ধা করেন, এই তানে বসাইন জিও করেন, এতে তো কোনো জিও করার কথা না, তাই না? এলে তো উপদেশমূলক জিও দেয় না আমরা।
স্টপ।
আর মিড ডে মিলটা নাই, মানে যে সম্পূর্ণ আমি ডিপার্টমেন্টে জানাইছি দীর্ঘদিন থেকে, মানে আমার গত চার্জ লওয়ার পর থেকে বন্ধ, কারণ আমার এসএমডিসির চেয়ারম্যান নাই, চেয়ারম্যান অসুস্থ, বাইরা ট্রিটমেন্টও এখন শুনে আর আইসো নাই যে আমি যোগাযোগ করবো, যোগাযোগ করিয়া যে একটা মানে ব্যবস্থা মানে যে করা যায়, খোলা যায়, আমি তাড়াতাড়ি মানে এটা যে করার চেষ্টা করি।
মিড ডে মিলটা নাই এই ব্যাপারে অভিযোগ করছে। আচ্ছা, অভিযোগ যেগুলো আছে এগুলো সঠিক নেই?
এটা মানে আমার মোটেও জিও নাই, সঠিক নাই। এই যে সমস্ত অভিযোগগুলো হওয়া হয় এটা মানে একদম সম্পূর্ণ মিথ্যা, কারণ ডিপার্টমেন্টের অনেক সময় মানে স্কুল ভিজিট করে, জিও করে, এরপরেও মানে ভিজিট করিয়া যদি না মানে কিছু পায় তাহলে ডিপার্টমেন্টের অ্যাকশন নিব। আর আপাতত মানে এগুলো আমি সম্পূর্ণ মিথ্যা বলিয়া ধরিয়া নেই আর।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।